আমরা সবাই কিন্তু নামাজ পড়ি, তো নামাজের মধ্যে আমাদের অন্তত হলেও পাঁচটা সূরা সহিহ শুদ্ধ করে শিখতেই হবে। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে পাঁচটি সূরা অর্থাৎ Sura Al-Fatiha সহ পাঁচটি সহজ সহজ সূরা আমি আপনাদেরকে শিখিয়ে দেব। তো অবশ্যই আজকের এই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন ইনশাআল্লাহ, একটুও টানবেন না। যদি আজকের এই ভিডিওটি সম্পূর্ণ দেখেন তাহলে ইনশাআল্লাহ আপনি এই পাঁচটা সূরার মাধ্যমে আপনি সমস্ত নামাজ, সুন্নাত, ফরজ, বেতের সব নামাজে আপনি পড়তে পারবেন, এমনকি তারাবি নামাজও একে একে পড়তে পারবেন। তো চলুন শুরু করি। প্রথমে আমরা Sura Al-Fatiha শিখব। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদু, হামিম জবর হাম, এখানে এই যে হাটা চাপ দিয়ে বলতে হবে একটু, আলহামদু না বলে আলহামদু বলবেন। লিল্লাহি, আলহামদুলিল্লাহি, রব্বিল, রগে বাগে ধরবে, র বা জবর রব, এ বাগে লামকে ধরবে, রব্বিল আলামিন। এখানে দুইটা ভুল করবেন না, একটা হলো হা উচ্চারণ আর একটা হচ্ছে আইনের উচ্চারণ। হা এবং আইন এই দুটো একটু চাপ দিয়ে বলবেন। আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, একসাথে আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন। আর রহ, র হা জবর রহ, একটু চাপ দিয়ে আর রহমানির রহিম। এখানে রাহিম না বলে রহিম বলবেন, র মোটা করে। আর রহ, আর রহ, আর রহমানির রহিম। আমরা অনেকে রাহিম বলি, তো রাহিম বলবেন না, এটা ভুল, বলতে হবে রহিম। একসাথে আর রহমানির রহিম। মালিক ইয়াউমিদ্দিন, মা এক টান লিকি ইয়াউ, মিমকে দালকে ধরবে, মালিক ইয়াউমিদ্দিন। দিতে তিন আলিফ টান দিয়ে নুনটাকে সেকেন্ড করবেন, মালিক ইয়াউমিদ্দিন। এখানে ইয়াকা বলবেন না, ইয়াকা, হামজাকে ইয়াকে ধরবেন। ইয়াকা না'বুদু, ইয়াকা না'বুদু, নুন আইন জবর না, আইনটা চাপ দিয়ে ধরবেন। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ওয়া ইয়াকা নাস, নুন সিন জবর নাস, বাতাস বের করবেন। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, একসাথে ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন।
ইহদি, ইহিদি এরকম না কিন্তু, ইহদি হামজা হাজের ইহ, বাতাস বের করবেন। ইহদিনাস, নুন গে সদকে ধরবে, সদ মোটো হবে। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল ত গেলাম করতে হবে, সিরাতাল বলবেন না, তল। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, মুস বাতাস বের করবেন। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। সদ জের সই, মোটো হবে সদ, সই, এই সদ উচ্চারণ করার সময় যেন চিহ্ন হয়ে যায়। সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম, আনআমতা আলাইহিম, সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। এখানে গায়রিল বলবেন না, বলতে হবে গয়রিল, গয়রিল, গায়ে বলবেন না, গয় মোটা করে, গয়রিল মাগদুবি, গয়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, আমিন। তো এরকমভাবে আপনারা সুন্দর করে সূরা আল ফাতিহাটা পড়বেন। এখন আমরা শিখব সূরাতুন নাস। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিন নাস। এখানে রব আসবে, রব বাগি নুনকে ধরবে, রব্বিন গুণ করবেন। কুল আউযু বিরাব্বিন নাস। যদি এখানে থামেন তাহলে বলতে হবে কুল আউযু বিরাব্বিন নাস, কুল আউযু বিরাব্বিন নাস। মালিকিন, এ কাফি নুনকে ধরবেন, গুণ করবেন। মালিকিন নাস, মালিকিন নাস, ইলাহিন নাস। এ হামজা এ টান হবে না, লাতে এক টান দিবেন। ইলাহিন নাস। মিং গুণ করবেন, মিং শাররিল ওয়াস ওয়া, এখানে একটু সুন্দর করে ওয়াস বলবেন, ওয়াস, মিং শাররিল ওয়াস ওয়াসিল খান্নাস, দেখুন এখানে শাররিল ওয়াস ওয়াসিল খান বলবেন না, বলতে হবে খন, খ বলতে হবে মোটা করে খন বলবেন, খন একসাথে হবে মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস। আল্লাযী যাল ইয়া জের যি পাতলা হবে। আল্লাযী ইউ ইয়া পেশ ইউ জিহ্বার মধ্যখান তার বরাবর উপরতলার সঙ্গে লাগবে। আল্লাযী ইউওয়াসউইসু ফি সাদ পেশ স মোটা হবে। আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস মিনাল জিন্নাতি ওয়ান নাস। মিনাল জিন গুণ করবেন ওয়াজিব গুণা। মিনাল জিন্নাতি ওয়ান নাস। তো এরকমভাবে আপনার সূরা নাসটা পড়বেন। তারপর সূরা ফালাক শিখব। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিল ফালাক। ফালাক কফটা এখানে কল করবো। কুল আউযু বি রব্বিল, রাব্বিল বলবেন না, রব্বিল ফালাক, ফালাক কফটা কলকলা করবেন, একসাথে হবে। কুল আউযু বিরাব্বিল ফালাক, কুল আউযু বিরাব্বিল ফালাক। মিন গুণা বিকফ গুণা, মিন শাররি মা খালাক, মিন শাররি মা, মিন শাররি মা খালাক, খালাক। এখানে খালাক বলবেন না, খালাক, কফটা কলকলা করতে হবে একসাথে। কুল আউযু বিরাব্বিল ফালাক মিন শাররি মা খালাক ওয়া মিন গুণ হবে ওয়া মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব। ওয়াকাব এখানে ওয়াকাব বলবেন না, ওয়াকাব এরকম বলবেন। ওয়া মিন গুণ হবে ওয়া মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব। ওয়া মিন গুণ হবে ইকফা গুণ, ওয়া মিন শাররিন এর আগে নুনকে ধরবে গুণ হবে ওয়াজিব গুণ। ওয়া মিন শাররিন নাফফাসাতি ফিল উকাদ। ওয়া মিন শাররিন নাফফাসাতি ফিল উকাদ ওয়া মিন শাররি হাসিদিন ইযা হাসাদ, ইযা হাসাদ। ওয়া মিন ইকফা গুন্না, ওয়া মিন শাররি হাসিদিন ইযা হাসাদ। এখন আমরা সূরা ইখলাস শিখব। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদুন আছে, এখানে থামলে হবে। কুল হুয়াল্লাহু আহাদ, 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 আহাদ। কুল হুয়াল্লাহু, এখানে ওয়াল্লা না বলে ওয়াল্লাহ বলবেন, লামটা মোটো হবে। কুল হুয়াল্লাহু আহাদ, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, হুস সামাদ, এ সদ মোটো হবে। আল্লাহ বলবেন না, ল বলতে হবে। আল্লাহুস সামাদ, সামাদ বলবেন না, সামাদ। লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। তো প্রত্যেকটা জায়গায় লাস্টে কলকল হবে। কুল হুয়াল্লাহু আহাদ, এখানে কুল ফু বলবেন না, আমরা অনেকে আছি হায়ের জায়গায় ফা পড়ি, কুল ফু পড়ি, এটা না, কুল হু পড়তে হবে। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এখন আমরা সূরাতুল লাহাব শিখব। বিসমিল্লাহির রহমানির রহিম। তাব্বাত ইয়াদা, দাতে তিন টান দিবেন। তাব্বাত ইয়াদা আবি লাহাবি ওয়া তাব। এখানে আছে ওয়া তাব্বা, বা আছে কিন্তু ওয়াকফ করলে বাটা কলকল হবে, ওয়া তাব এরকম একসাথে হবে। তাব্বাত ইয়াদা আবি লাহাবি ওয়া তাব। আবার তাব্বাত ইয়াদা আবি লাহাবি ওয়া তাব। মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব। মাতে তিন আলিফ টান দিবেন। মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব, ওয়া মা কাসাব একসাথে। মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব। সায়াস ইয়া সাদ জবর ইয়া সাদ মোটা হবে। সায়াসলা নারন যাতা লাহাব, নারং গুণ করবেন। সায়াসলা নারন যাতা লাহাব ওয়ামরাআতুহু হাম্মালাতাল হাতাব। ওয়ামরাআতুহু টান দিবেন এক আলিফ। ওয়ামরাআতুহু হাম্মালাতাল হাতাব, হাম্মালাতাল হাতাব ফি জিদিহা হাবলুম মিন মাসাদ। ফি টান দিবেন এক আলিফ, জিতে এক আলিফ টান দিবেন। ফি জিদিহা হাবলুম মিন মাসাদ, হাবে কলকলা লুম গুণ করবেন, হাবলুম মিন মাসাদ। তো এই পাঁচটা সূরা দিয়ে কিন্তু আপনি খুব সহজে নামাজ পড়তে পারবেন। প্রথমে আপনারা সূরা ফাতিহা পড়বেন, সূরা ফাতিহার পর একটা সূরা মিলাবেন, যেমন সূরা ফালাক পড়বেন প্রথম রাকাতে, দ্বিতীয় রাকাতে সূরা নাস পড়বেন, তারপরে যে চার রাকাত নামাজ হয় তৃতীয় রাকাতে সূরা লাহাব আর চতুর্থ রাকাতে সূরা ইখলাস, এরকম পড়বেন। অথবা দুই রাকাত হলে তাব্বাত ইয়াদা মানে লাহাব এবং ইখলাস প্রথম রাকাতে পড়বেন, অথবা ফালাক এবং নাস, এরকমভাবে আপনারা পড়বেন।